গত দেড় দশকে Bangladesh এর রাজনীতিতে ঘুরিয়ে ফিরিয়ে যে দেশের নাম সবচেয়ে বেশি এসেছে সেটি প্রতিবেশী দেশ ভারত। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina উনিশশো পঁচাত্তর সাল থেকে ছয় বছরের মতো ভারতেই কাটিয়েছেন। এখন তিনি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন ভারতেই। কিন্তু তাতে করে Bangladesh এর সাথে যেসব চুক্তি ও প্রকল্প ভারতের রয়েছে তার বাস্তবতা ঠিক কী দাঁড়িয়েছে সেগুলোর ভবিষ্যতই বাকি। আজকের ভিডিওতে আমরা এই সমস্ত চুক্তি এবং সমঝোতা নিয়ে কথা বলবো। সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina দিল্লিতে আশ্রয় নেওয়ার পর দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে ভারতে একটা অস্বস্তির জায়গা তৈরি হয়েছে। বহুদিনের মিত্র হলেও এখন নির্বাসিত অজনপ্রিয় নেতাকে আশ্রয় দেওয়া, আবার Bangladesh এর সাথে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে সম্পর্ক, এসব বিষয় ভারতের জন্য এখন ভাবনার বিষয়। আর গত ষোলো বছরে ভারতের জন্য আওয়ামী লীগ সরকারের সাথে কাজটা যতটা সহজ ছিল, এখন সেটি কতটা থাকবে? আওয়ামী লীগ সরকারের শাসনামলে দুই দেশের মধ্যে কি কি চুক্তি হয়েছে তার সংখ্যা এবং ধরন বা সত্য নিয়ে পরিষ্কার তথ্য কমই পাওয়া যায়। দুই হাজার দশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতের সাথে অন্তত বিশটি চুক্তি এবং ছেষট্টিটি সমঝোতা স্বাক্ষর সই হয়েছে। এছাড়া বিভিন্ন সহযোগিতা এবং আগের চুক্তির পরিসরও বাড়ানো হয়েছিল এই সময়ে। তবে এসব চুক্তির সত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। এছাড়া সমঝোতা স্বাক্ষর পরবর্তীতে চুক্তিতে রূপান্তর হয়েছিল কিনা সেটিও পরিষ্কার জানা যায় না। যেমন চট্টগ্রাম এবং মোংলা বন্দর নিয়ে দুই হাজার পনেরো সালে একটি সমঝোতা স্বাক্ষর থাকলেও এ নিয়ে দুই হাজার আঠারো সালে হওয়া চূড়ান্ত চুক্তির নথি বা তথ্য সরকারিভাবে কোথাও নেই। সম্প্রতি Bangladesh এর মোংলা বন্দরের টার্মিনাল পরিচালনার দায়িত্ব ভারত পেয়েছে, এমন খবর চীন ও ভারতের গণমাধ্যম থেকে এসেছে। Bangladesh কর্তৃপক্ষের তরফে এ নিয়ে বিস্তারিত জানানো হয়নি। এসব নিয়ে ভারতের বিভিন্ন রাজনৈতিক দল নানা সময়ে সরকার তথা আওয়ামী লীগের সমালোচনা করে এসেছে। বিএনপির জাতীয় স্থানীয় কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, তিনি মনে করেন দুই দেশের মধ্যকার চুক্তিগুলো পর্যালোচনা হওয়া দরকার। কয়েকটা চুক্তির বিষয় যেটা পাবলিকলি চলে আসছে, যতটুকু আসছে ততটুকু প্রশ্নবিদ্ধ হয়ে গেছে, আর যেটুকু আসে নাই সেটা তো আমরা জানি না। তিনি বলেন, আমি শুধু ভারতের কথা বলবো না, অনেকগুলো দেশের সাথে বিভিন্ন চুক্তি হয়েছে, সেগুলো রিভিউতে আসা দরকার, কারণ দিনের শেষে এই টাকাগুলো তো Bangladesh কেই পরিশোধ করতে হবে এবং এগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে। এগুলো অ্যাড্রেস না করা হলে ভবিষ্যতে তো আরও এরকম চুক্তি হবে। সবশেষে জুন মাসে Bangladesh এর ভেতর দিয়ে ভারতের রেল করিডোর সমঝোতা নিয়েও রয়েছে ব্যাপক সমালোচনা। ভারত থেকে বিদ্যুৎ আমদানিতে আদানি গ্রুপকে বাড়তি সুবিধা দেওয়া, বেশি খরচ, ক্যাপাসিটি চার্জের মতো দিকগুলোকেও দেশের স্বার্থবিরোধী হিসেবে দেখেন অনেকে। এছাড়া রামপাল বিদ্যুৎ কেন্দ্র নিয়েও ছিল সমালোচনা। এসব বিষয় নিয়ে নতুন করে ভাবার সময় এসেছে বলে মনে করেন তরুণ প্রজন্ম। Bangladesh এবং ভারতের মধ্যে হওয়া চুক্তির বিস্তারিত প্রকাশ করা হবে কিনা সে প্রশ্ন জবাবে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, এ বিষয়ে বিস্তারিত কাজের জন্য কিছুটা সময় দরকার।
তিনি বলেছেন, যতটা সম্ভব সরকারকে পুরোপুরি সচল করে তোলা। এর পরের পর্যায়ে খুব তাড়াতাড়ি আমরা সবগুলি নিয়ে বসব, কোন কন্ট্রাক্ট কিভাবে করা যায়, এবং আমরা ট্রান্সপারেন্সিতে বিশ্বাস করি। যা যা কিছু সম্ভব বা চুক্তি, সেগুলো মানুষের জানার অধিকার আছে, সেগুলো আমরা অবশ্যই পাবলিক করব। তিনি আরও বলেছেন, তবে ভারত ও Bangladesh এর প্রকল্প বা চুক্তিগুলো নিয়ে একটা বড় সমালোচনার জায়গা হলো Bangladesh এর স্বার্থের জায়গাগুলো নিশ্চিত করতে না পারা। যেমন তিস্তা বা ফারাক্কার মতো ইস্যু, সীমান্ত হত্যা, নেপাল ভুটানের সাথে সরাসরি যান চলাচলের মতো অনেক বিষয় Bangladesh এর স্বার্থ রক্ষা হয়নি বলে মনে করেন। কিন্তু যেসব চুক্তি এর মধ্যে হয়ে গেছে সেগুলো থেকে কি পেছানোর সুযোগ আছে? সেসব চুক্তি কি পুনরায় বিবেচিত করা হতে পারে? এমন প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার হোসেন বলেছেন, প্রতিটি চুক্তি ও সমঝোতা রিভিউড বা পুনর্নির্বাচন করা হবে। তিনি বলেছেন, প্রত্যেকটা জিনিস আমরা রিভিউড করব এবং পরীক্ষা করে দেখব আমরা কোন কোনখানে রিনেগোশিয়েট করতে পারি। আমাদের স্বার্থ যেখানে রক্ষিত হয় নাই বলে মনে করি সেটা নিয়ে যেন আমরা না এগোতে পারি। তবে বিষয়টা হলো যে আমাদের প্রত্যেকটা পরীক্ষা করতে হবে যে কোনখানে আমাদের পক্ষে রিনেগোশিয়েট করা সম্ভব এবং কোনখানে সম্ভব না, সে অনুযায়ী আমরা এগোব। ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে অধ্যাপক লাইলুফার ইয়াসমিন বলেছেন, যেসব চুক্তি নিয়ে সমালোচনার জায়গা রয়েছে তা থেকে বের হয়ে আসার সুযোগ রয়েছে কতটা, সেটা নির্দিষ্ট চুক্তিতে কি আছে তার উপরেই নির্ভর করে। সাধারণত সমঝোতা স্বাক্ষরের আইনগত বাধ্যবাধকতার জায়গা থাকে না, যা চুক্তির ক্ষেত্রে থাকে। তিনি বলেছেন, যখনই একটা চুক্তি সম্পাদনা করা হয় তখনই কিন্তু তাতে লেখা থাকে যে কোনো একটা পার্টিকুলার পরিস্থিতিতে এ চুক্তিটা প্রযোজ্য হবে না কারো জন্যই। যদি এখানে কোনো ধরনের এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন হয় তাহলে এটা কারো ওপরে অ্যাপ্লিকেবল হবে না। তিনি আরও বলেন, প্রত্যেকটা চুক্তিতে বিভিন্ন ধরনের এক্সিট ক্লোজ থাকে। তো ভারতের সাথে যে চুক্তিগুলো করা হয়েছে এটার এক্সিট ক্লোজগুলো কি আছে সেগুলো খুব সতর্কভাবে দেখতে হবে। যদি এক্সিট ক্লোজ অনুকূলে না থাকে তাহলে কিন্তু সেই চুক্তিগুলো চালিয়ে নিতে হবে। এদিকে ভারতের বিশ্লেষকরা মনে করেন, অনেক ক্ষেত্রে ভারতের অতিমাত্রায় শুধু আওয়ামী লীগের ওপরেই নির্ভর করেছে, যে কারণে এখন তাদের জন্য আগের মতো সহজ পরিবেশটা আর নেই। প্রতিবেশী দেশ হিসেবে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক থাকবেই, কিন্তু সেটা সামনের দিনে ঠিক কেমন হবে এবং এখন কী ধরনের পরিবর্তন আসতে পারে সেটা পরিষ্কার হতে আরও কিছুটা সময় লাগবে বলে মনে করেন।